Hello students, welcome to Adda twenty four seven Bengali. আমি তোমাদের দীপাঞ্জন স্যার, Adda twenty four seven বেঙ্গলির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এবং তোমাদেরকে কালকেও যে নোটিফিকেশন দিয়েছিলাম যে ক্লার্কশিপের শর্ট নোটিফিকেশন পিএসসির সাইটে কিন্তু ডিক্লেয়ার্ড, এবং আজকে তোমাদের আরও একটা খুশির খবর এই মাত্র পেলাম, সেই কারণে তোমাদের সাথে চলে এসেছি এই সেশনটায়। সেটা হলো কালকে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দুটোর কিন্তু শর্ট নোটিফিকেশন পিএসসি ডিক্লেয়ার করেছিল ওদের যে সাইট রয়েছে সেই সাইটে। আজ এক্ষুনি জাস্ট এইমাত্র আইডিও, যেটা নিয়ে আমি বেশ কয়েকটা সপ্তাহ আগে তোমাদের বারবার বলেছিলাম ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের নোটিফিকেশন খুব শিগগিরই আসছে, এবং আঠেরোই ডিসেম্বর গণডেপুটেশন যখন তোমরা দিতে যাও সেখানেও কিন্তু পিএসসি চেয়ারম্যান সাহেব এটা বলেছিলেন যে আইডিও নোটিফিকেশন মানে শর্ট নোটিফিকেশন, ক্লার্কশিপের শর্ট নোটিফিকেশন এবং মিসলেনিয়াসের শর্ট নোটিফিকেশন এই মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই ঘোষণা করবে, সেটা কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই মাত্র নোটিফিকেশন পাওয়া গেল যে পিএসসির সাইটেই আমাদের কিন্তু এটা ডিক্লেয়ার হয়ে গেছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের শর্ট নোটিফিকেশন, মানে খুব শিগগিরই কিন্তু ওরা এই পরীক্ষাটা নিতে চলেছে এবং এর ফাইনাল নোটিফিকেশন আসতে চলেছে। দেখতেই পাচ্ছ যে name of the post Industrial Development Officer, যাকে আমরা আইডিও বলি, in the Directorate of Micro Small and Medium Enterprises under the Micro Small and Medium Enterprises and Textile Department, Government of West Bengal. এবং এটা কিন্তু ইন্ডিকেটেড অ্যাডভাইস নাম্বার একদম দিয়ে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ পনেরো দু হাজার চব্বিশ এবং আজকের ডেট চব্বিশ বারো দু হাজার মানে চব্বিশ বারো দু হাজার চব্বিশের ডেট ওয়াইজ। এবং এর যে ফাইনাল নোটিফিকেশন সেটা কিন্তু খুব শিগগিরই আসছে। এবং তোমাদের বলতে পারো পিএসসি আজ কিন্তু মানে ক্রিসমাস ইভে একটা বড় সড়ো সারপ্রাইজ দিল এবং বলতে পারো ক্রিসমাসের গিফট দিচ্ছে ব্যাক টু ব্যাক। এবার বলতে পারো স্যার এ তো পরীক্ষা হবে না, এই না, দেখো নেগেটিভ সমস্যা এগুলো তো পিএসসির দীর্ঘদিনে ছিল, কিন্তু এটাও তুমি প্র্যাকটিক্যালি ভাবো এরকম পরীক্ষার মানে ঝুলি নিয়ে পিএসসি কিন্তু আসেনি বিগত সাত আটটা বছর ধরে। দেখা গেছে একটা পরীক্ষা হয়েছে, তারপরে আরও দশ হয়তো তিন চার বছর পর আরও একটা পরীক্ষার নোটিফিকেশান জারি হচ্ছে। এখন কিন্তু ব্যাক টু ব্যাক এই ডিসেম্বর মাসেই তিনখানা নোটিফিকেশান মানে শর্ট নোটিফিকেশান জারি করে দিল, এরপর ফাইনাল নোটিফিকেশান আসছে। মানে পিএসসিতে এক মানে এইবারই হতে চলেছে ক্লার্কশিপ, এরপরই হতে চলেছে মিসলেনিয়াস এবং আইডিও এবং ডাব্লিউবিসিএস তো প্রত্যেক বছরই হয়। সো আইডিওর এক্সামের ক্ষেত্রে ভ্যাকেন্সি এবং তার সিলেবাস প্যাটার্ন আমি ছোট্ট করে একটু বলে রাখি। ভ্যাকেন্সি এটা এক্সপেক্টেড মোটামুটিভাবে একশো থেকে দেড়শোর মধ্যেই থাকবে, যেটা পিএসসির গণডেপুটেশন দিতে গিয়ে তোমরা জানিয়েছিলে, পিএসসি চেয়ারম্যান সাহেব জানিয়েছিলেন অলমোস্ট একশোই কিন্তু ভ্যাকেন্সি থাকতে পারে, যেটা কর্মসংস্থান পেপারেও দিয়ে দিয়েছিল একশোর মতোই ভ্যাকেন্সি থাকবে এতে। তবে সেটা কিন্তু ইনক্রিজ হওয়ার সম্ভাবনাও রয়েছে, কারণ বিগত পাঁচ বছর ধরে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের পদে কোনো নিয়োগ হয়নি, কারণ দু হাজার কুড়ি সালের লাস্ট মানে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে লাস্ট পরীক্ষা হয়েছিল, তার রেসপেক্টে রিক্রুটমেন্ট হয়েছিল দু হাজার একুশে, তারপর কিন্তু এই নোটিফিকেশন।
এবং এই এক্সামিনেশন একটা সুবিধা কি জানো তো, কারা কারা দিতে পারবে? অনেকেই মনে করতে পারো স্যার এটা বোধহয় শুধুমাত্র ইঞ্জিনিয়ার যারা যারা রয়েছে তারা দিতে পারে, একদমই নয়। মানে বিটেক করা স্টুডেন্টরাই দিতে পারে। Not only that, এটা সবাই দিতে পারে, যারা যারা বিটেক করেছে তারাও যেমন দিতে পারবে, তাছাড়া যে কোনো শাখার গ্র্যাজুয়েট, যে কোনো শাখার গ্র্যাজুয়েট তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারো, মার্কসের কোনো ভ্যারিয়েশন নেই। এছাড়া একটা ফেসিলিটিস এখানে থাকে, যারা যারা ডিপ্লোমা করেছো ইঞ্জিনিয়ারিংয়ে তারাও এটাতে অ্যাপ্লাই করতে পারো। মানে এটা ফেসিলিটিস ডিপ্লোমা যারা যারা করেছো, মানে জুনিয়র ইঞ্জিনিয়ারিং পড়েছো যারা, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ফেসিলিটিস দেওয়া হয়। এটার ক্ষেত্রে ফেসিলিটিস মিনস তারা পরীক্ষা দিতে পারে, আলাদা কোনো এক্সট্রা ফেসিলিটিস এক্সট্রা প্রিভিলেজ কিচ্ছু নেই, তারা পরীক্ষাটায় বসতে পারে। কারণ দেখো মানে গ্র্যাজুয়েট বলতে কিন্তু বিটেককে ধরা হয়ে থাকে, ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েশন বিটেককে ধরা হয়ে থাকে, কিন্তু এর পাশাপাশি এখানে যারা যারা ডিপ্লোমা করেছে ইঞ্জিনিয়ারিংয়ে তারাও পরীক্ষাটা দিতে পারবে। তাছাড়া নর্মাল যে কোনো শাখার গ্র্যাজুয়েট সবাই এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং এর ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে এই পরীক্ষাটা কিন্তু সিঙ্গেল টায়ার এক্সাম হয়, এখানে কোনো মেন্স নেই, এখানে জাস্ট প্রিলিমিনারি এক্সাম, যেখানে ইংলিশ থাকে না, জেনারেল স্টাডিজ এবং তার সাথে ম্যাথস। জেনারেল স্টাডিজের মধ্যে একটা নতুন বিষয় যুক্ত থাকে, যাটাকে সেটাকে বলা হয় হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, যেটা নিয়ে আমি বেশ কয়েকটা মাস আগে একটা ক্লাস রেখেছিলাম, যখন আইডিওর নোটিফিকেশান আসবে আসবে করছিল জুন মাস থেকে, জুন মাসে আসলো না, জুলাই মাসে আসলো না, তারপরেই আমরা দেখলাম ওবিসি কেস, তো তারপরে বিগত এই কয়েকটা মাস ধরে আসে আবার কিন্তু চলে এসছে। এবং এবার তোমাদের প্রিপারেশান কিন্তু জারি হোক, একদম জোর কদমে প্রস্তুতি শুরু করো। এবং তোমাদের আইডিওর প্রিপারেশনকে প্রপারলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি অলরেডি একটা গ্রুপ ওপেন করে রেখেছি, যেখানে সম্পূর্ণ ফ্রিতে বেশ কতগুলো ইনফরমেশান, বেশ কতগুলো পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা যারা গ্রুপে জয়েন হতে চাইছো তারা কিন্তু সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাও, অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক তোমাদের প্রত্যেকের কাছে পৌঁছে যাবে। আবারও বলছি নাম্বারটা সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাও, আইডিওর গ্রুপ জয়েনের লিঙ্ক তোমাদের প্রত্যেকের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আইডিও সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেশান, syllabus রিগার্ডিং তোমাদের অলমোস্ট একটা আইডিয়া দিয়েই রেখেছি। এছাড়া এজ রিগার্ডিং থেকে মানে সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি আপকামিং সেশনে আসবো এবং তোমাদেরকে জানিয়ে দিলাম যে আইডিওর শর্ট নোটিফিকেশান জাস্ট জারি হয়েছে। এখন কিন্তু যারা যারা পিএসসির অ্যাসপিরেন্টস আছো, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, আইডিও এবং ডাব্লিউবিসিএস যারা যারা দিচ্ছ, সবাই কিন্তু জোর কদমে প্রস্তুতি শুরু করো। নতুন বছরে নতুন উদ্যমে পড়াশোনা শুরু হোক এবং এই ক্রিসমাস গিফটটাকে সত্যি it's a gift from P S C, সেটাকে মনে করে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে লড়ো। এবার হবে, হতেই হবে, হয় এভার নয় নেভার, এই মেন্টালিটি নিয়ে পড়াশোনা হোক। Thank you to all of you. দেখা হচ্ছে আইডিও সংক্রান্ত বেশ ইনফরমেশনে নেক্সট কোনো সেশনে। Thank you, thank you to all of you.